বাস ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে।
তাই নিয়ে তুমি আমায় করো ঋণী।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ডিউটিটা একটু কঠিন হতে চলেছে, কারণ আজকে সাংসদ আই শতাব্দী আসবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ডিউটি স্পটে যাওয়া। না আসা সবাই অনেক লেটেই যায়, কারণ কেউ থাকে না এমনিতেই। তো আমি পুরো রেডি, আর আমি এখন যাচ্ছি, জানি না কখন ফিরবো সেটাও জানি না। বাট চলো আমার সাথে লেগে থাকো তোমরাও, ভালোভাবে ভিডিওটা এনজয় করো, ছোটো ছোটো ক্লিপ দেবো, আশা করি ভালো লাগবে। এখন খুব হাঁপাচ্ছি আমি, তো চলো আর ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারবো না এই মুহূর্তে।
সাংসদ শতাব্দী রায়, শতাব্দী রায়। চলচ্চিত্র ও দূরদর্শন জগতের খ্যাতনামা নায়িকা শতাব্দী রায় উপস্থিত হচ্ছেন আমাদের মেলা কমিটির।
সত্যি যাকে এতদিন টিভিতে দেখলাম আর এত দূর থেকে দেখেছি, তাকে আজ এত কাছ থেকে দেখছি, ব্যাপারটাই আলাদা, ফিলিংসটাও আলাদা, ভালো লাগলো।
আমার ভালোবাসা তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমারই চলা।
আর আমরা যেহেতু প্রথম ডিপার্টমেন্টে না, এইসব ফিলিংসগুলো আমাদের একটু ভালোই লাগছে। যারা অনেক দিন থেকে ডিপার্টমেন্টে আছে তাদের কাছে এগুলো কিন্তু অনেক বোরিং ব্যাপার, কারণ ভিআইপি মানেই ডিউটির চাপ, আর ডিউটির চাপ তো কারোকেই এত ভালো লাগবে না। বাট যেহেতু আমরা নতুন এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি, ভালো লাগছে, যেগুলো না দেখা জিনিস সেগুলো দেখছি। তারপর আমার সাথে পরিচয় হলো আমার একটা কালিগের, তো ও আমাকে জিজ্ঞেস করছে আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু খাবে? তা আমি বললাম হ্যাঁ খাবে, কি খাবে বলো। ও আমাকে বলছে চলো এগরোল খাই। আমি কিন্তু বললাম আমার এগরোল চলবে না। তো ও জিজ্ঞেস করছে তাহলে কি খাবে বলো। আমি বললাম চলো তাহলে মোমোজ খাই। ও বলছে মোমো ওটা আবার কি? মানে বুঝতে পারছো, আমি ওকে ওর মুখের দিকে তাকিয়ে পুরো শকড যে ও কোনোদিন মোমো খায়নি, আর মোমো কি এটা আমাকে জিজ্ঞেস করছে। তো আমি ওকে ভালোভাবে জিজ্ঞেস করলাম সত্যি তুমি কোনোদিন মোমো খাওনি? ও বলছে না, আমি কোনোদিনও খাইনি। ওর বাড়ি কিন্তু বাঁকুড়া। আমি ওর মুখটা দেখালাম না, তো ওকে তারপর আমি নিয়ে চলে গেলাম মোমো খাওয়াতে। আর মোমোর ব্যাপারটা দেখে ও বলছে হ্যাঁ ছি, আমি এটা কখনোই খেতে পারবো না। বলছে এই আটার ময়দার গোটা এটা তোমরা কিভাবে খাও?
Like, comment, share, subscribe.
বন্ধু ডাব্লিউবি প্রিপারেশন নিচ্ছ? তা আমার ভিডিও দেখো, ভালো লাগে?
হ্যাঁ ম্যাম,
আরে তোমাদের বোন হচ্ছি, বলা দরকার নেই।
হ্যাঁ সব কিছু
পরীক্ষা দিয়েছো কোনো এখন?
না, এখন এসএসসি জিডি দিয়েছিলাম, আজকে ছিল, আজকে দিয়েছি এসএসসি জিডি।
জিডি না? আর তুমি? ও তো ও তো এখনো এজ হয়নি না?
না,
আর কাইন্ড ইনফরমেশন, আমার হাজবেন্ড আছে, কি হয়েছে তো আর লাগবে না কিছু, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বাস ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে। এখন আমার ডিউটি শেষ, এবার রুমে যাব। আর সত্যি বলছি, এইসব ডিউটিতে এসে যখন তোমাদের মতো এরকম কাউকে দেখি যারা আমাকে চেনে পরিচিত, এসে আপু বলে কথা বলে যে আপু তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে যে অ্যাটলিস্ট তোমরা আমাকে ওই ভালোবাসাটা দাও সামনে থেকে, আমার সত্যি খুব ভালো লাগে। এরকম অনেকজন এরকম এসে কথা বলেছে, সেলফিও তুলতে চাইছে। আমি জানি না এত আইডিয়াল কবে তোমরা আমাকে বানালে, বাট সত্যি খুব ভালো লেগেছে আমার। আরও অনেকেই কথা বলে, বাট কখনো আমি কারোর ভিডিও উইথ করিনি, আমিও তাদেরকে দেখে লজ্জা পেয়ে যেতাম, আর তারাও আমাকে দেখে খুব লজ্জা করতো। আমার ফ্যামিলি মেম্বার তোমরা, তোমাদেরকে আমি আমার ভিডিওতে অবশ্যই নিয়ে উচিত, ওই জন্য আমি একটু শ্যুট করলাম। আমি এখন চলে এসেছি আমার রুমে। তো এটা আমাদের হোটেল, এই হোটেলে আমরা স্টে করেছি। তো চলো, তো সত্যি বলছি খুব ভালো লাগলো ডিউটিটা। সরকারের টাকায় জায়গা ঘুরে নিচ্ছি, সরকারের টাকায় ভিআইপি লোক দেখে নিচ্ছি, আর কি লাগবে তাই না বলো? বেশ ভালো একটা ডিউটি ছিল, ভালো লাগলো, ওনাকে দেখলাম। আর কি বলো তো, সত্যি বলছি তোমাদেরকে যখন দেখতে পাই সামনে আমার সাথে কথা বলো, আমার খুব ভালো লাগে। যেখানে দেখতে পাবে অবশ্যই আমার সাথে কথা বলবে। আর ভিডিওতে অনেক লাইক কমেন্ট শেয়ার সবকিছু চাই কিন্তু তাড়াতাড়ি। তো চলো আজকের মতো গুড নাইট, ভালো থাকো, আল্লাহ তোমাদের ভালো রাখুক। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।